নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে এলাচ ভেজানো জল খেলে কি শরীরের মেদ কমে? উত্তরটি হলো, সকালে খালি পেটে এলাচ ভেজানো জল পান করলে শরীরের মেদ কমার ক্ষেত্রে কিছু উপকার পাওয়া যেতে পারে, কারণ এলাচে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এবং হজমে সহায়ক এনজাইম, যা হজম শক্তি বাড়াতে, গ্যাস কমাতে ও শরীর ডিটক্স করতে ভূমিকা রাখে, যা পরোক্ষভাবে ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, বাচ্চা থেকে বড় সকলেই ক্রিকেট খেলতে ভালোবাসে, কিন্তু ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো, ক্রিকেট খেলার ব্যাট সাধারণত উইলো কাঠ দিয়ে তৈরি করা হয়। তবে এই কাঠ আবার দু ধরনের হয়ে থাকে, ইংলিশ উইলো কাঠ আর কাশ্মীর উইলো কাঠ। আসলে ইংলিশ উইলো কাঠের ব্যাট হালকা ও নরম হয়, আর কাশ্মীর উইলো কাঠের ব্যাট একটু ভারী হয়, যার দাম কিছুটা কম। পরের প্রশ্ন, করলা আর উচ্ছে তেতো স্বাদের হলেও এর মধ্যে পার্থক্য কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, করলা এবং উচ্ছে দুটোই তেতো স্বাদের সবজি, যাতে vitamin C, vitamin A, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কিন্তু করলা লম্বাটে, মোটা, গায়ে মোটা মোটা দাগ ও খাঁজ থাকে, যা দেখতে একটু মোটা ও ভারী ধরনের হয়ে থাকে। আবার উচ্ছে তুলনামূলকভাবে চিকন, লম্বাটে ও সরু, যার গায়ে ছোট ছোট কাটার মতো দাগ থাকে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যা একটি বড় মাপের শপিং মলের থেকেও আকারে ছোট? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনে কিছুটা অদ্ভুত লাগলেও আসলে পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম হলো ভ্যাটিকান সিটি, যার আয়তন মাত্র শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার, মানে একটা বড় শপিং মলের থেকেও আকারে ছোট। তাছাড়া এই দেশের মোট জনসংখ্যা মাত্র প্রায় আটশো জন। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার সময় পাতিলেবুর রস যোগ করে খেলে কি হয়?
উত্তরটি হলো, দুপুরে ভাত খাওয়ার সময় পাতিলেবুর রস যোগ করে খাওয়া শুধু স্বাদের জন্য নয়, আমাদের শরীরের জন্যেও বেশ উপকারী হতে পারে। কারণ লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, যা হজম এনজাইমকে উদ্দীপিত করে। তাছাড়া লেবুর রসে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে। পরের প্রশ্ন, ভারতের অনেক রাজ্যই নিজেদের প্রচারের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিয়োগ করে, কিন্তু ভারতের সর্বকনিষ্ঠ ব্র্যান্ড অ্যাম্বাসাডর কে? উত্তরটি হল, ভারতের সর্বকনিষ্ঠ ব্র্যান্ড অ্যাম্বাসাডর হল আসামের নয়না কাশ্যপ, যার বয়স মাত্র পাঁচ বছর। আসলে একটি কোম্পানির জন্য তাকে দু হাজার তেইশ সালের জন্য শিশু ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে নির্বাচিত করা হয়েছে। পরের প্রশ্ন, কোন পাখি নিজেকে আয়নার সামনে চিনতে পারে? উত্তরটি হল, আয়নায় নিজেকে দেখে চিনতে পারে এমন পাখি হল ইউরোপিয়ান ম্যাগপাই। তাছাড়া কিছু প্রজাতির তোতা পাখি এবং কাক নিজেকে আয়নার সামনে চিনতে পারে। পরের প্রশ্ন, মেগাস্থিনিস ছিলেন একজন গ্রিক রাষ্ট্রদূত ও ইতিহাসবিদ, কিন্তু মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে আসেন? উত্তরটি হল, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। তবে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী পাটলিপুত্রে বেশ কিছু বছর ছিলেন এবং এই সময়ে ভারত সম্পর্কে তার দেখা ও শোনা সব তথ্য নিয়ে একটি বই লিখেছিলেন। পরের প্রশ্ন, বাড়ির বাইরে দীর্ঘদিন লোহা ফেলে রাখলে তাতে মরিচা পড়ে যায়, কিন্তু মরিচা ধরলে কি লোহার ওজন বাড়ে নাকি কমে? উত্তরটি হল, লোহা যখন বাতাসের অক্সিজেন ও জলের সংস্পর্শে আসে তখন লোহার সাথে অক্সিজেন যুক্ত হয়ে মরিচা তৈরি করে। তাই যেহেতু এই যৌগে অক্সিজেন আর জলের অণু যুক্ত হয়, তাই লোহার আসল ওজনের সাথে নতুন উপাদান যোগ হয়ে প্রথমে ওজন কিছুটা বাড়ে, কিন্তু কিছুদিন পরে মরিচা ধীরে ধীরে খসে পড়ে যায়, ফলে লোহার আসল অংশ ক্ষয়ে যেতে থাকে আর সময়ের সাথে সাথে লোহার আসল ওজন কমে যায়।
পরের প্রশ্ন, প্রতিদিন কি করলে শরীরের স্ট্যামিনা দীর্ঘক্ষণ ধরে রাখা যায়? উত্তরটি হলো, প্রতিদিন সাইকেল চালালে, দৌড়ালে এবং সাঁতার কাটলে। পরের প্রশ্ন, জ্বর হলে কি ফল খাওয়া ভালো? উত্তরটি হলো, আসলে জ্বর হলে ফল খাওয়া বেশ উপকারী হতে পারে, কারণ ফলের মধ্যে থাকা প্রাকৃতিক চিনি দ্রুত শক্তি দেয়। তাছাড়া ফলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ দ্রুত সারতে সাহায্য করে। পরের প্রশ্ন, দুধ পান করা উপকারী হলেও দুধে কোন ভিটামিন পাওয়া যায় না? উত্তরটি হলো, দুধে প্রচুর calcium, protein, phosphorus, vitamin B দুই, ভিটামিন বি বারো এবং কিছুটা ভিটামিন এ থাকে, কিন্তু দুধে প্রায় অনুপস্থিত থাকে ভিটামিন সি। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।